লাইক করতে হবে না, শুধু শোনো। পৃথিবীতে সব থেকে দামি জিনিস হলো মায়ের সাথে কাটানো সময়গুলো, যা সত্যি অনেক মূল্যবান। ভালোবাসলেই যে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে জানে না। তোকে বারবার কেন মনে করাবো যে তুই আমার সঙ্গে কথা বল? তোর কি কোনো ইচ্ছা করে না? না তুই জানিস না যে আমি তোকে ভালোবাসি। একদিন এমন একটা সময় ছিল যে তুমি আমার সঙ্গে কথা বলার জন্য পাগল ছিলে, কিন্তু আজ সে সময়টা নাই। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে বোকা নয়, কারণ সে তোমাকে বিশ্বাস করেছিল, তুমি তার যোগ্য ছিলে না। টাকা দিয়ে অনেক কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে কখনোই মা বাবার ভালোবাসা কেনা যায় না। যদি একমত হও তাহলে অবশ্যই একটা লাইক করবে। আমি চাই আমার মা হাজার বছর বেঁচে থাকুক, আর আপনি কমেন্টে বলুন এস ইয়া নো। কারোর প্রথম ভালোবাসা হওয়া বিশাল ব্যাপার, কিন্তু কারোর শেষ ভালোবাসা হওয়া ভাগ্যের ব্যাপার, যা সবার ভাগ্যে থাকে না। যাদের দেখতে খুব সুন্দর অথচ তাদের মন খুব নোংরা, তাদেরকে বলছি, মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন। যাদের এই মনটাই নোংরা হয় না, সুন্দর চেহারা নিয়ে কোনো লাভ হয় না। নীরবে ভিজে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকের ব্যথা। জানি না এভাবে কাটবে কতদিন, আমার জীবনে কি আসবে না সুখের দিন। লেবু বেশি টিপলে যেমন তেতো হয়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত নয়। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত কষ্ট আমার বুকে দেখে না তো কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায় আমি চেয়ে থাকি। ভালোবাসা মানে I love you বলা না, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে আর কান্নাতে কাঁদবে। একটা ছোট্ট রাগের কারণে কখনো জীবনে বড় সিদ্ধান্ত নিও না, কারণ রাগের বসে নেওয়া সিদ্ধান্ত কোনোদিনও সঠিক হয় না। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি লিখতে পারি না, তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না, তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু তা কখনোই পাই না। তুমি আমার হাসি কান্না, তুমি আমার ভাষা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার আশা, তুমি আমার রাগ অভিমান, তুমি খুশির নেশা, তুমি আমার ছোট্ট মনের অফুরন্ত ভালোবাসা। বিশ্বাস আমি করেছিলাম, তার মূল্য তুমি দাওনি। একটি বার কি ভেবে দেখেছিলে ভালোবাসা ছাড়া আমি আর কিছুই চাই না। ভালো আমিও বাসি, ভালো তুইও বাসিস, ভালো আমিও বাসি, ভালো তুইও বাসিস, শুধু পার্থক্য এটাই আমি তোকে ভালোবাসি আর তুই অন্য কাউকে। লাইক করতে হবে না, শুধু শোনো। পৃথিবীতে সব।